আমি বলেছিলাম উপহার দেব দামি উপহার যারা পাবে তারা বড়লোক হয়ে যাবে আমার দিকে তাকাও সবাই বসো বসতে হবে কেউ বিশৃঙ্খল করবে না বসো সবাই যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড়লোক হয়ে যাবে এমন একটা উপহার আমি নিয়ে এসেছি ইনশাল্লাহ আজকে হ্যাঁ তোমরা উপহার নেবে অ্যাক্টিভ থাকতে হবে একদম আমাকে ফলো করো সবাই গল্প করলে হবে না আমি বলে দিচ্ছি শুনে নাও আমার গজলের পদ্ধতিটা শুনে নাও যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে যে দুজন সবচেয়ে জোরে এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেবো ঠিক আছে এখন দেখা যাবে এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না আমি এখান থেকে ভাইগুলো গাই তুমি একটু সামনে এসো ভাই এই চেয়ার নিয়ে সামনে এসো ওই ভাই রয়েছে ভাই দেখবে এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেব এমন একটা উপহার আমি এই দাদার সামনে আসে মিথ্যা বলবো না সত্য কথা বলছি অনেক দামি একটা উপহার যে পাবে খুব খুশি হবে যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে ঠিক আছে ইনশাআল্লাহ গজলটি হলো আমি একটা উর্দু গজলই গাই যেহেতু বহুবার গিয়েছিলাম আমার মনে ঘরে তো রেখেছি যার এহেতু অনেক পুরাতন হয়ে গেছে একটা উর্দু গজল গাইবার শুধু আল্লাহ কি আল্লাহ বলতে হবে হবে ইনশাল্লাহ শুধু বলতে হবে আল্লাহ আল্লাহ হবে একা বাজে হবে সবাই যেমন গজলটা জাস নে আমা আল্লাহ কি আল্লাহ এই গজল তোমরা শুনেছো শুনেছো না জাস নে আমাদের আসুল আল্লাহ বুঝে এসছি আমার কথা

হবে মনে হচ্ছে বোমের মতো আওয়াজ বোমের মতো তুই বোকানা দিনী মেলা নামাজ নি বোমের মতো নামাজ এই আরো জোরে দিতে হবে এত কম আওয়াজে হবে না আমি স্টেজে দাঁড়িয়ে আছি দামি উপহার দেব এরকম চলবে না এই মাহফিল গমগম করবে তারপরে আমি উপহারটা দেব রেডি জশনে ইয়ামাতে রাসূল আল্লাহ আল্লাহ বিবি

माशाल्लाह सुंदर आवाज दीजिए देखो तो काके स्टेज देखो देख दे जश्न ए आमद ए रसूल बीबी आमना के फूल अल्लाह के आला बोलो अल्लाह के आला अल्लाह के आला बोलो अल्लाह के आला जश्न ए आमद ए रसूल अल्लाह के आला बीबी दश्यारी दश्यारी भी शरी लाए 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 खुशिया হ্যালো কোনটাকে তুলবো হলুদ গেঞ্জি কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা নেব বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবে ও মোটাফাঁ মতো দেখতে ও কি আর এটা আমার মতো ছিল ঠিক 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 একদম কচি তোর তো মানে তোকে একদম মোটাফাঁয়ের মতো লাগছে আয় স্টে যায় এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে হ্যাঁ হলুদ গেঞ্জি তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর এক আর একজনকে দেবো আর একজনকে দেব কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে মেয়ের আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিস করছি তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নেই এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেবো রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরও জোরে হতে এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছ বুড়িমা শুনেছ সবাই ও বুড়ি তো আর বেঁচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর একজনকে দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই সবাই রেডি আছো এক আওয়াজ গাইবে দেখি দেখি ਕਾ ਗਜ਼ਲ ਗਾਇਤੇ ਦੇ ਮੈਨੂੰ ਕੀ ਸ਼ੌਂਕ ਨਾ ਸੀ ਹਾਂ ਐਕਵੇਰੇ ਜਜ਼ਬਾਦੀ ਹੋ ਗਿਆ ਲਵੇ ਨਾ ਗਜ਼ਲ ਤੋ ਮੈਨੂੰ ਗਾਇਤੇ ਦੇ ਚੇਰਾ ਗਏ ਮੁਸਤਾਫਾ Oh, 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 দাও মোটু আর পাতলু দুটোকে তুলে নিয়েছি তুই মোটা ভাই আর তুই আমি হ্যাঁ হ্যাঁ বল ওই ছেলেটা খেয়েটা তোর কি মনে আছে আমার ছেলে মনে আছে তাহলে তাই হোক লে আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা আমি তোমাদের দেবো তোমরা খুশি হবে তো মাইকটা ধরো ধরো তোমার নাম বলো জয় রহম ওদিকে ঘোড়ো কোথায় বাড়ি তোমার কালিগপুর এক গ্রামে বিয়ে হয়েছে তোমার নিয়া কেন আহ কি হাসি তোমার নাম একটু বলো মিরাজ মিরাজ কোথায় বাড়ি ম মক্কায় হা হা একদম ঠিক একদম ঠিক বড়ি बापরে তো সাংগতি জিলিস তো পুরো আচ্ছা যাক আলহামদুলিল্লাহ খবর তো সব ভালো তো হ্যাঁ মোটামুটি ঠিক আছে আচ্ছা বুড়ি মাটা জিনিস রেখে গেছে দেবো তোমাদের এই দেখো বুড়ি এটা রেখে গেছে লেখা আছে বাংলা পড়ো মাইকে বল কি লেখা আছে বল বুড়িমা বুড়িমা লেখা আছে এই হচ্ছে উপহার লেখা আছে বুড়িমা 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 মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করব এটা হচ্ছে আমার গজলের বই বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মায়েরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান টান সব মুছে গেছে এখন গজল ভক্ত হয়েছে ওয়াজনা সিয়া শোনে তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক মাসা তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার তকবির হবে না রাই তকবির একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ এবার চুপচাপ বসো এরকম বুড়ি আমার কাছে এখনো অনেক আছে যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো ঠিক আছে ইনশাল্লাহ চলেন ছোট্ট করে আর একটা নাতের